হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও ভাইরাল গজ কাপড় নিয়ে চলে আসছি। যেহেতু সামনেই পূজা, তাছাড়া এটা দিয়ে বারবি গাউন বলেন, গাউন জামা অনেক বেশি চলতেছে। এটা প্রচুর কালার আসছে ভাইয়াদের কাছে। আজকে এটা কি কালেকশন দেখাচ্ছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে থাকছে এটা হচ্ছে আপনার অর্গানজা টিস্যুর উপরে কাজ করা থাকবে, ফুললি 3.5 হাত বহর। এটার বহরটা বেশি আর কি।
ফুল 3.5 হাত বহর।
আর এটাতে কিন্তু আপনার যে কোনো কিছু তৈরি করতে পারবেন, কামিজ, লেহেঙ্গা, গাউন সব কিছু তৈরি করতে পারবেন।
দেখেন
কাপড়ের পরিমাণে কম লাগবে, এটার বহর বেশি।
ফুল 3.5 হাত বহর। এটাতে আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারবেন, অনেক কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। আর এখানে অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে।
যে এটার বেশ কয়েকটা কালার আছে।
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ থাকে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র 180 টাকা গজ,
আচ্ছা, পার গজ থাকবে মাত্র 180 টাকা পার গজ।
180 টাকা গজ,
যেটাই নেবেন 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামের মধ্যে যারা একটু কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশন চাচ্ছেন তারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অনলি 180।
মাত্র 180 টাকা গজ।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।